চন্দনা টিয়া, পাকিস্তানি টিয়া বলে না? দেখেন অনেক দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বলে। দেখেন লেজটা সবগুলো। এটা কত চান ভাইয়া?
এগুলো আছে দুই হাজার টাকা জোড়া, যেটাই নেন দুই হাজার টাকা জোড়া। ফিমেল হ্যাঁ, এটা পড়বে তিন হাজার টাকা।
হাইপার ফিমেল না? এর বয়স কেমন ভাই?
এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখি ফিক্সড না দামাদামি? যে লরির জোড়াটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
এটা ফ্লাইং টেম, এটা কিন্তু হান।
ফ্লাইং টেম না, একবার রেড আই দেখেন খুব জি ভাই, একবার সুপার টেম।
দুটাই সুপার টাম ভাই।
ককাটেলটা কি কত চান ভাইয়া?
পকেটে সাড়ে চার হাজার টাকা, ভাই পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
কত করে চান ভাই জোড়া? যেটাই নেবো পাঁচ।
পাখির সাথে কথা বলবে মিঠু মিঠু।
হ্যাঁ ছেলে পাখি কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। কেমন বয়স ভাই?
এটা বয়স ছয় মাস।
দুনিয়া পাখি আছে ভাই, এটি কত করে পিস?
ওটা ভাই
এই তো আজকের কালেকশন ভাইয়া, কারো কাছে বেবি নাই।
এই তো ভাই আজকের কালেকশন।
দেখেন অনেক সুন্দর।
এটাও ভাই জোড়া আছে, সিঙ্গেল একটা ফিমেল আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বেশ একুশ নয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে সপ্তাহে একদিন প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। মিরপুর তেরো নম্বর পাখির হাটে কিছু পাখি দেখার জন্য এই সোহাগ ভাইয়ের কাছে চলে আসলাম। দেখি ভাই কি পাখি দেখে আমাকে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে এটা কি পাখি?
এটা চন্দনা টিয়া পাখি ভাই, পাকিস্তানি টিয়া যেটারে বলে।
চন্দনা টিয়া, পাকিস্তানি টিয়া বলে না? দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, একবার বিগ সাইজ লেজটা দেখেন অনেক সুন্দর,
হার্নেস নাই তো এর কারণে আমি ছাইরা দেখাইতে পারতেছি না। ও একবারে সুপার টেম, প্লাস কথা বলে, মিঠু বলে, মা বলে, বিড়ালের সাউন্ড করে, আবার অনেক ধরনের রিংটং বাজায়।
সুপার টেম না? বেশ কিছু কথা বলতে পারে।
পুরো রানিং একটা মেল পাখি, বয়স হইতেছে আপনার সাড়ে তিন বছর প্লাস।
সাড়ে তিন বছর প্লাস না?
হ্যাঁ, এই পাখিটা যদি কেউ নিতে চায় দ্রুত যোগাযোগ করবেন। দাম রাখা যাবে অনলি এক দাম, কোনো দামাদামি নেই, ষোলো হাজার টাকা ফিক্স।
ফিক্সড ষোলো হাজার টাকা।
হ্যাঁ, যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখা গেছে একটাই পাখি আছে তো থাকবে না বেশি।
দেখি মেল না ফিমেল বলে?
এটা মেল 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 ভাই। এই যে গলায় কি সুন্দর মালা,
মেল পাখি দেখেন অনেক সুন্দর এই যে মালাটা দেখছেন। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
এই যে পিঠে লাল দাগ।
দেখেন লেজটা অনেক বড়। এবার নাম্বারটা দিন,
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো।
ডেলিভারি তো দেওয়া সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়াটা নিতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন ভাইজানের হাতে এক পিস সুন্দর এক পিস রিংনেক টিয়া আছে, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বলে। দেখেন লেজটা সবগুলোই তো একবারে লেজ হচ্ছে অনেক বড় বড়।
এটা কি মেল না ভাইয়া?
এটা hundred percent male, full ring আছে গলায়।
Hundred percent male. দেখেন অনেক সুন্দর এই যে গলার মালাটা হচ্ছে,
এটা কিন্তু কথা বলে, মিঠু মিঠু বলে, অনেক রকম শীষ বাজায়।
বেশ কিছু কথা বলে না।
হুম, এটা একদম দশ হাজার টাকা।
এটা কত চান ভাইয়া? একদম দশ হাজার টাকা। দেখেন হার্নেক ছাড়া ভাই ছেড়ে রাখছে যে হাটের মাঝে, দেখছেন লেজটা দেখছেন, হার্নেক ছাড়াই হাটের ভিতরে ছাইরা রাখে, এরকম খুবই কম আছে দেখাই যায়।
লেজটা হচ্ছে ও সবসময় এরকম রাখে লেজটা।
দেখেন অনেক সুন্দর। এই যে আরেক জোড়া রিং নেক আছে বা রানিং জোড়া মাস্টার পেয়ার। ভাই এটা কি ডিম বাচ্চা নিচ্ছেন একবারও?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করে। জোড়াটা কত চান ভাইয়া?
এটা চার হাজার টাকা পড়বে জোড়া, জোড়া চার হাজার।
চার হাজার টাকা জোড়া। একবার একবার রানিং মাস্টার পেয়ার মাত্র চার হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরপর যে বেশ কিছু জেপি আছে ভাই, জেপি গুলা কেমন?
এগুলো আছে দুই হাজার টাকা জোড়া, যেটাই নেন দুই হাজার টাকা জোড়া পড়বে।
জেপি যেটা নিব দুই হাজার টাকা জোড়া।
আর লটিনো আছে রেড আই, লাল চোখের, ওগুলো এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা জোড়া রেড এন্ড জেপি। বেশ কিছু বাজিগার আছে দেখেন এই জায়গায়, যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এটা
এটা হচ্ছে সিঙ্গেল একটা কুনুর আছে, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে হাইপার ফিমেল।
হাইপার ফিমেল না, এর বয়স কেমন ভাই?
হ্যাঁ, এটা পড়বে তিন হাজার টাকা। এটা একদম রানিং।
রানিং। তারপরে যে লাভবাট আছে ভাই
জোড়া সাদা লাভবাট আছে অ্যালবিনো, এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি ফিক্সড না দামাদামি করতে পারবে ভাই?
এটা দামাদামি করে নিতে পারবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তারপরে এই জায়গায় এগুলো ভাইয়া
এগুলো আছে বাজিকের, এগুলো তিনশো টাকা পিস। আর লরি জোড়াটা হচ্ছে তিরিশ হাজার টাকা,
বাজিগার গুলো তিনশো টাকা, লরিটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
যে লরির জোড়াটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা বয়স কেমন ভাই লরি?
এগুলো অ্যাডাল হয়ে গেছে ভাই, ডিম বাচ্চা করে নাই কিন্তু অ্যাডাল হয়ে গেছে।
অ্যাডাল হয়ে গেছে, দেখেন অ্যাডাল হয়ে গেছে। অবশ্যই সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দিন,
Zero one double nine eight five eight five seven zero seven.
zero one double nine eight five eight five seven zero seven. Location delivery তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Location Mirpur তেরো নম্বর, সারা বাংলাদেশে ডেলিভারি দেয়।
অবশ্যই যেগুলো পাখি দেখালাম যদি কারো পছন্দ হয় সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম মিনহাজ ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, একটা ফুল টেম ককাটেল,
ভাই কি নিয়ে আসছেন আজকে? একবার ফুল টেম দেখেন, সুপার টেম মাশাআল্লাহ ভালো, ফ্লাইং টেম না, একবার রেড আই দেখেন, চোখটা ছাড়া, একবার হার্নেক ছাড়া।
একটা ফ্লাইং টেম। এটা কিন্তু হান হান্নাইট ছাড়া ভাই এটা রাখছি ভাই। দেখেন পাখাটাকে কোনো রকমের পাখাটাকে কাটা নেই
হ্যাঁ হাটের ভিতরে ছেড়ে রাখছে দেখেন, তাও উড়াল দেন, এই যে ভাইয়ের কাছেই আছে দেখেন, অনেক সুন্দর। এটা বয়স কেমন ভাইয়া?
ভাই। এটার বয়স হচ্ছে সাড়ে চার মাস, সেলফি
সাড়ে চার মাস। সেলফিট দেখেন অনেক সুন্দর। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন বিভিন্ন জাতের পাখি আছে ভাইয়ের কাছে। ভাই এটা কত চাইলেন?
ভাই। এটা পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড না দামাদামের অপশন আছে?
জি ভাই, কিছুটা দামাদামি করতে পারবো।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিয়েন,
ভাই আমার নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three.
Zero one three zero one seven two nine four zero three. Location
Location হচ্ছে মিরপুর চোদ্দ।
মিরপুর চোদ্দ। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
দেখেন ভাইয়ের ঘাড়ে এক পিস রিংনেট, এটা কি টিয়া বলে ভাই? রিংনেটটা রিংনেট, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
বাইরের রিং নেট টিয়া,
দেখেন ফুল, দেখেন আপনি অনেক সুন্দর, এটা একবার সুপার টেম। এটা কত চান ভাইয়া?
দাম থাকে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা ফিক্সড না দামাদামি করতে পারবে?
ফুল টাইম আপনার না, হালকা একটু কম হবে।
জি দামাদামির অপশন আছে, দামাদামি।
আপনার মিঠু বলে, মিঠু বলে শীষ দেয়। এখনো বাচ্চা সাড়ে পাঁচ মাস বয়স।
সাড়ে পাঁচ মাস বয়স না, কিছুটা কথা বলতে পারে, মিঠু বলে শীষ দেয়, দু একটা কথা বলতে পারে, নিয়ে আরো কথা শিখাইতে পারবেন।
মিঠু বলে শীষ দেয়।
দেখেন
না, এখনো বাচ্চা তো হালকা হালকা আস্তে আস্তে।
এখনো বাচ্চা আর কি। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের নাম্বারটা দিন,
আমার নাম্বার হলো zero one nine three five seven three five seven two one three five seven.
zero one nine three five seven two one three five seven. কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়াটা নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। চলে আসলাম মিরপুর তেরো নম্বর পাখির হাটে জাকির ভাইয়ের কাছে। পাশাপাশি দেখেন ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাইও দাঁড়ায় আছে দেখেন। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ভাইয়ের হাতে এক পিস ফার্স্ট দেখি টিয়া আছে রিংনেট, এটা কি মেল না ফিমেল?
বেবিটা বিক্রি হয়ে গেছে এইমাত্র।
বিক্রি হয়ে গেছে না?
জি ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
কত টাকা ভাই? পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে রিংনেটটা, দেখেন অনেক সুন্দর। তারপরে যে ঘাড়ে দুই পিস একবার সুপার টেম। এটা কি ভাইয়া?
সুপার এটা ব্লু কোনুর ভাই,
ব্লু কুনুর, মেল না ফিমেল?
মেল ভাই,
মেল। কেমন বয়স?
ছয় মাস শেষ।
ছয় মাস। কত চান এটা?
এটা দশ হাজার টাকা একদম।
একদম দশ হাজার টাকা না ফিক্সড। তারপর ওই পাশে তো ওটা কি ভাইয়া?
এটা তো আর একটা ভাই, জাকির ভাই তো ট্যাম দেখাইলে তো ট্যাম তো ট্যামই।
হ্যাঁ
এই দেখেন,
দেখেন অসাধারণ, যে দেখছেন ককাটেল এটা।
আর দেখবেন দেখবেন হ্যাঁ, সুপার ট্যাম দেখ করতেছেন আজকে অন্যরকম কোনো একটা ভিডিও দিক নাকি হয়েছে?
হ্যাঁ দেখেন সুপার টেম, দেখছেন অনেক সুন্দর। জি ভাই একবার সুপার টেম।
দুটাই সুপার ট্যাম ভাই,
ককাটেলটা কি ভাই মেল না ফিমেল?
মেয়ে ভাই।
মেল না? দেখেন অনেক সুন্দর, এই যে একবার সুপার টেম।
এই দেখেন, দেখছেন?
ককাটেলটা কত চান ভাইয়া?
পকেটে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা ফিক্সড, একবার ফিক্সড ককাটেলটা সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই,
দেখেন একবার সুপার টেম। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রুমে সাইরা পালতে পারবেন।
রুমের ভিতরে সাইরা পালতে পারবে ভাই।
এরপরে যে বেশ কিছু লাভ বাট আছে ভাই, লাভ বাটগুলো কি সব রানিং?
ভাই লাভবাট। জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করে
সবগুলা রানিং। কত করে চান ভাই জোড়া?
ভাই পাঁচ হাজার টাকা ধরো ভাই, পাঁচ হাজার টাকা
যেটাই নেবো পাঁচ হাজার টাকা জোড়া। তারপরে নিচে যে দেখেন এটা কি ভাইয়া?
ভাই। এটা টাইগার ভাই, দশটা কথা বলতে পারে ভাই।
একবার টাইগার না, দশটা কথা বলতে পারে।
কাস্টমার আসবে, পাখির সাথে কথা বলবে, মিঠু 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 মিঠু, মিঠু ভাই, এটা বিগ সাইজ চন্দনা ভাই, কথা বলতে পারে।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর এটা আপনাদের পুরাটা দেখাই দিতে
মাত্র আঠারো হাজার টাকা হলে বিক্রি হবে ভাই,
বিগ সাইজ একবারে চন্দনাটিয়া, কথা বলতে পারে, বেশ কিছু কথা বলতে পারে। মাত্র কত বললেন?
আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা হইলে নিতে পারবে। তারপরে ভাই এটা কি
এটা মদনা টিয়া ভাই, এটা কথা শিখতেছে ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা একদম
মদনা টিয়া, পঁয়ত্রিশশো টাকা একদম। এটা কি মেল না ফিমেল ভাই?
ভাই। ছেলে ভাই।
ছেলে পাখি। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে।
ভাই এই যে ট্যাম করা দেখেন, এই যে লম্বা যেটা দেখতেছেন দুইটা লম্বা সাইজ দেখতেছেন, দুইটাই ট্যাম করা ভাই।
এই যে ট্যাম করা দেখেন, দুইটাই ট্যাম করা না?
জি ভাই, দুইটাই ট্যাম করা
দেখেন লেস গুলো দেখেন অনেক সুন্দর, অসাধারণ।
ভাই, বিশ বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি লম্বা আছে
দেখেন লেসটি দেখছেন অনেক সুন্দর। এটা কি
ভাই। ট্যাম করা, ছেলে মেয়ে দুইটাই কনফার্ম করা আছে। দাম পড়বে, একটা কথা শিখতেছে, মিঠু বলতে পারে, ছেলেটা মিঠু মিঠু বলতে পারে, এই যে এই যে এটা, হ্যাঁ
এটা ছেলে না? হ্যাঁ এটা মিঠু বলতে পারে। তো এগুলা বারো হাজার টাকা।
ভাই জোড়া পড়বে বারো হাজার টাকা ভাই।
এটি বয়স কেমন ভাই?
বয়স ভাই নয় মাস দশ মাস পড়ে গেছে
নয় থেকে দশ মাস পড়ছে প্লাস। দেখেন অনেক সুন্দর, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে একজোড়া ব্লু কুনুর আছে ভাই, ব্লু কুনুরটা কি রানিং?
ভাই, বিশ হাজার টাকা ভাই। রানিং মানে এটার বাচ্চা এই যে কাঁধে কাঁধে, হ্যাঁ।
বিশ হাজার টাকা রানিং। এটার বাচ্চাই কারে না? দেখেন একবারে এটার বাচ্চাই গাড়ি নিয়ে আসছে ভাই, টেম করানো।
আপেল দেখতে হয়েছে না জাহাঙ্গীর ভাই?
তারপর ভাই এগুলা পাইনাপেল গুলা
দেখলাম তো যে তুই তোরটা তুই কোনটা?
যেগুলা
পাইনাপেল সাত হাজার টাকা জোড়া ভাই।
সাত হাজার টাকা জোড়া, এটারও রানিং না?
জি ভাই।
এগুলো রানিং জোড়া। তারপরে এক পিস ময়না আছে দেখেন অনেক সুন্দর, এই যে শখের ময়না, অনেকে বিশ্রাম আসছেন ময়না। এই যে ভাই ময়নাটা কি কথা বলে?
দেখেন তো অ্যাকাউন্টে কয় টাকা হয়েছে,
ভাই ময়না কথা বলে?
কথা বলে ভাই।
ময়নাটা কথা বলে, বেশ কিছু কথা বলতে পারে। এটা কেমন বয়স ভাই?
এটা বয়স ছয় মাস
ছয় মাস। এটার প্রাইসটা কত ভাই?
ভাই, বারো হাজার টাকা
বারো হাজার টাকা। ফিক্সড না দামাদামি করতে পারবে?
ভাই। আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা ছাড় পাবে
পাঁচশো টাকা ছাড় পাবে এই চ্যানেলের নাম বললে। তারপরে এই জায়গায় বেশ কিছু ছোট পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
ভাই। মুনিয়া পাখি ভাই,
মুনিয়া পাখি। দেখেন ইউজ পরিমাণ মুনিয়া পাখি আছে ভাই। এটি কত করে পিস?
ওটা ভাই পড়বে আপনার পাঁচশো টাকা জোড়া
পাঁচশো টাকা জোড়া। সবগুলোই মুনিয়া পাখি একবার রানিং মাস্টার পেয়ার, মাত্র পাঁচশো টাকা জোড়া হলে নিতে পারবেন। এই যে এই যে বেশ কিছু ককাটেল আছে ভাই। ভাই ককাটেল কে যে জোড়া জোড়া আছে?
ভাই। গ্রেটা পড়বে ভাই চার হাজার টাকা, আর হোয়াইট পেসটা পড়বে ভাই ছয় হাজার টাকা।
হোয়াইট পিস ছয় হাজার টাকা, গ্রেডার চার হাজার টাকা, সবগুলোই রানিং। এরপর লুটিনোটা ভাইয়া
লুটিনোটা পড়বে ভাই আপনার নয় হাজার টাকা নিতে পারবে ভাই, রানিং পেয়ার লুটিনো পাল কিন্তু ভাই।
রানিং পেয়ার একবার মাস্টার পেয়ার মাত্র নয় হাজার টাকা। লুটিনো পাল না? এই তো আজকের কালেকশন ভাইয়া।
এই তো ভাই আজকের কালেকশন।
আপনাদেরকে যে পাখিগুলো দেখালাম যেটাই পছন্দ হবো, আরো এর বাইরেও প্রচুর পাখি আছে ভাইয়ের কাছে, তাও লাগলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন, zero nine five four one seven zero two four three, location Mirpur এক।
Zero nine five four one seven zero two four three, location Mirpur এক।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন।
হ্যাঁ।
যে কোনো ধরনের পাখি চাইলে ভাই আপনাদেরকে দিতে পারবে। ধন্যবাদ ভাইয়া।
চলে আসলাম মিরপুর তেরো নম্বর পাখির হাটে সুজন ভাইয়ের কাছে। দেখেন অনেক পরিচিত ভাই তো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো।
জি আলহামদুলিল্লাহ।
ভাই কি নিয়ে আসছেন আজকে?
এই যে ভাই কোকাটেলে বেবি ভাই,
দেখেন বেশ কিছু ককাটেলের বেবি নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। মিরপুর তেরো নম্বর হাটের ভিতরে এই ফার্স্ট এই বেবিগুলো দেখলাম, কারো কাছে বেবি নাই। দেখেন অনেক সুন্দর। ভাই একটু পরিচিতি দিয়ে দেবেন।
ভাই এই গেরেগুলি আছে পনেরোশো টাকা।
গেরে কোনটা?
এই যে এই যে এগুলি পনেরোশো টাকা।
গেরেগুলো পনেরোশো টাকা পার পিস না জোড়া?
আর এই ছোটোটা আছে, এটা নিলে তেরোশো টাকা। এই ছোটোটা পার পিস পনেরোশো টাকা।
গেরে কি পার পিস পনেরোশো টাকা? পনেরোশো টাকা। আর ছোট জি হ্যাঁ পার পিস সতেরোশো টাকা ফোন কালার।
আর এই ফ্রন্ট কালার যেটা আছে, এই যে এটা, এটা সতেরোশো টাকা পার পিস, ঠিক আছে।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আর এই যে এই যে গ্রেগুলি যা আছে পনেরোশো টাকা, এই ছোটোটা তেরোশো টাকা।
হ্যাঁ ছোটটা মাত্র এই যে দেখেন এটা তেরোশো টাকা। সবগুলোই তো হ্যান্ড ফিটিং আছে না?
সব হ্যান্ড ফিডিং ভাই, হ্যান্ড ফিডিং ছাড়া তো টেম হবে না।
জি আচ্ছা, হ্যান্ড ফিটিং এগুলো কত সিরিজ খাওয়াইতে হবে ভাই? কয় এম এল?
এটা চার এম এল করে খাওয়াচ্ছি আমি এখন।
চার এম এল না?
হুম, হ্যাঁ বাড়বে বয়সের সাথে সাথে খাওয়ার স্পিড ঠিক আছে,
একটু বয়স হবে আর একটু বাড়বে, একটু বাড়বে। দেখেন ককাটেলের বাচ্চা, দেখেন অনেক সুন্দর। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে আপনাদেরকে।
ঠিক আছে।
ভাই নাম্বারটা দিন, zero one seven double two nine zero eight double one four, location Savar.
Zero one seven double two nine zero nine zero eight double one four, Savar.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই আপনাদেরকে দিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, ভাইয়ের হাতে দেখি বেশ কিছু জাবা আছে ভাই।
জি ভাই, জি ভাই, রানিং জোড়া, সাদা আছে, সিলভার আছে,
জাবাগুলো কি এগুলো রানিং জোড়া না? হ্যাঁ দেখেন এই যে সিলভারটা দিয়ে শুরু করি, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো সিলভার জাবা, একবার রানিং মাস্টার পেয়ার।
রানিং পেয়ার ভাই।
এর জোড়াটা কত চান ভাইয়া?
ভাই এটা দু হাজার যাচ্ছে দুই হাজার টাকা, নিলে আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
দুই হাজার টাকা।
আপনার চ্যানেলের জন্য আসলে ডিসকাউন্ট আছে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে, হ্যাঁ দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে ভাই এই যে হোয়াইটটা
এটাও ভাই জোড়া আছে, সিঙ্গেল একটা ফিমেল আছে।
সিঙ্গেল ফিমেল আছে, আপনি জোড়াও আছে না?
জি জোড়া ভাই এটা দুই হাজার টাকা চাচ্ছি।
জোড়াটা কত চান? একই দাম দুই হাজার টাকা না? যেইটাই নেবেন দেখেন দুই হাজার টাকা জোড়া। সবগুলো একবার রানিং মাস্টার পেয়ার। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
মাস্টার
ভাই নাম্বারটা দিন।
ভাই আমার কাছে টিও পাবেন, ছেলে মেয়ে জোড়া বা কথা বলা টেম প্লাস সবই পা হ্যাঁ টিয়া দেওয়া যাবে।
হ্যাঁ টিয়া পাওয়া যাবে আপনার কাছে। যেই কোনো বয়সের বা যেই টিয়ে চাইবেন, কথা বলা বা জোড়া সিঙ্গেল যেইটাই চাইবেন ভাই আপনাদেরকে টিও দিতে পারবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। বিভিন্ন মিউটেশনের পাখি আছে ভাইয়ের কাছে, চাইলে পাবেন।
বাংলাদেশে অল ডেলিভারি, বাংলাদেশ সব ডেলিভারি সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা দিন, zero one eight triple one double zero three seven two.
Zero one eight triple one double zero three seven two.
যেগুলো পাখি দেখাইলাম ভাইয়ের বাইরেও যদি কোনো পাখি চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। যেই কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চলে আসলাম মিরপুর তেরো নম্বর ভাইয়ের কাছে, খুবই পরিচিত মুখটা, কিন্তু মিরপুর তেরো নম্বর এই বাইরে আমি কোনো সময় দেখিনি, আজকে ফার্স্ট কিছু পাখি নিয়ে আসছে ভাই, টিয়া, হিরামন টিয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো। আপনি কি নিয়ে আসছেন আজকে?
হীরামন টিয়া পাখির বাচ্চা নিয়ে।
হিরামন টিয়া পাখির বাচ্চা না? এটা কেমন বয়স ভাইয়া?
এটার বয়স আপনার দুই মাস।
দুই মাস। এটা কি নিয়ে এখন ট্যাম করানো যাবে?
জি, টেম করানো যাবে, কথা বলা শেখানো যাবে।
কথা বলা শেখানো যাবে, ট্যাম করানো যাবে। দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো। এখন তো মেল ফিমেল চেনা যাবে না, না?
আপনার মেল ফিমেল, এই যে আপনার এটা ওটা মেল আর এটা ফিমেল।
এটা ফিমেল, এটা মেল না? কত চান ভাই জোড়াটা?
এই জোড়াটা আপনার সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা ফিক্সড না দামাদামি করতে পারবে?
দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই প্লিজ একটু নাম্বারটা দেবেন।
Zero one six zero eight seven six zero seven zero three.
Zero one six zero eight seven six zero seven zero three. Location location Shewrapara.
Location Shewrapara.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে টিয়া পাবেন। যে কেউ বয়সেরই টিয়া চাইলে বা বারো মাসে আপনাদেরকে ভাই টিয়া দিতে পারবে। ধন্যবাদ ভাইয়া। চলে আসলাম মিরপুর তেরো নম্বরে, বেশ কিছু কোয়েল আছে, যেই কয় পিসই চাইবেন ভাই দিতে পারবে আপনাকে। এই যে দেখেন বেশ কিছু কোয়েল আছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
ভাই? কি কোয়েল কত করে পিস রাখতে পারবেন এগুলা?
কয়েল ভাই একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া। এটা কেমন বয়স?
এক মাস হয়েছে, এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। ডিম পারে এখনো?
না, ডিম আরো পরে দিব, আরো ধরেন পঁচিশ পঁচিশ
কতদিনে ডিম পারে কোয়েল? পঁচিশ দিন পরে না?
বিশ পঁচিশ
কতদিন ভিতরে ডিম দেয়? চল্লিশ পাঁচচল্লিশ নাকি? চল্লিশ পঁয়তাল্লিশ দিনের ভিতরে ডিম পারে। দেখেন কোয়েল একশো বিশ টাকা জোড়া হলে নিতে পারবেন। আর দামাদামি করতে পারবে না ফিক্স?
করতে পারবে। বেশি হাতে নিলে কিছু ডিসকাউন্ট আছে।
বেশি করে নিলে ডিসকাউন্ট আছে অবশ্যই, ভাইয়ের সাথে দামাদামি করে নিতে পারবেন। যেই কয় পিসই চাইবেন ভাই দিতে পারবে। ভাই নাম্বারটা দিন আপনার,
Zero one seven five nine double one five three eight two.
এই নাম্বারে যোগাযোগ করলে।